চেন্নাইও অন্ধকারে, সিএসকের ব্যর্থতার কারণ কি? নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহেন্দ্র সিং ধোনির অবসরের রহস্য নিয়ে। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় জল্পনা যদি কিছু থেকে থাকে তা হলো মহেন্দ্র সিং ধোনির আইপিএলের ভবিষ্যৎ। হলুদ জার্সিতে মাহিকে আর কদিন দেখা যাবে, এই প্রশ্ন এখন লাখ টাকার। এই প্রশ্নের উত্তর নাকি চেন্নাই সুপার কিংসের কর্তৃপক্ষ জানে না। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের শেষ ম্যাচের আগে এই জল্পনা যেন আরও বাড়ছে। দলের সহকারী কোচ শ্রীধরন শ্রীরামের সাম্প্রতিক মন্তব্য এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। তিনি সাফ জানিয়েছেন, দলও ধোনির অবসর নিয়ে অন্ধকারে রয়েছে। কিছুদিন আগে ধোনিকে সরাসরি এই প্রশ্ন করা হলে তিনি কৌশলে তা এড়িয়ে গিয়েছিলেন। ধোনি বলেছিলেন, 2-2.5 মাসের কঠোর পরিশ্রমের পর ভাবার অনেকটা সময় পাবো। 7-8 মাস ক্রিকেট থাকবে না, দেখতে হবে শরীর ধকল নিতে পারবে কিনা। আগামী বছর নিয়ে তখন ভাবা যাবে। এই মন্তব্য যেমন স্পষ্ট ছিল না, তেমন এই চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং কিছুদিন আগে শুধু বলেছিলেন, আমি জানি না। শুধু ফ্লেমিং নন, দলের সহকারী কোচ শ্রীধরন শ্রীরামও বলেছিলেন এই কথা। রবিবার আহমেদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে লিগের শেষ ম্যাচ খেলতে নামার আগে শ্রীরাম জানিয়েছেন, আমি খুব বেশি জানি না এ ব্যাপারে। তিনি এও দাবি করেছেন যে ধোনির ভবিষ্যৎ পরিকল্পনা দলের কেউই জানেন না। এর মানে কি চেন্নাইয়ের কর্তৃপক্ষ সত্যি অন্ধকারে, নাকি তারা ক্রিকেট প্রেমীদের অন্ধকারে রাখতে চাইছে? প্রশ্ন থেকেই যাচ্ছে। ধোনির ভবিষ্যৎ নিয়ে জল্পনার পাশাপাশি এবারের আইপিএলে চেন্নাইয়ের পারফরমেন্সও হতাশ করেছে সমর্থকদের। 13টি ম্যাচের মধ্যে মাত্র 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে একেবারে নিচে রয়েছে পাঁচবারের এই আইপিএল চ্যাম্পিয়ন্সরা। দলের এমন পারফরমেন্স নিয়ে সহকারী কোচ শ্রীরাম বলেছেন, কোচ ফ্লেমিং, ঋতুরাজ গাইকোয়াড় এবং ধোনি আছে দলে। ওরা সমস্যাটা জানে, কি ভুল হয়েছে, কি করা উচিত, এসব নিয়ে ওদের স্বচ্ছ ধারণা রয়েছে। আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ ভালোই, বেশ কিছু ইতিবাচক দিক রয়েছে। তিনি আরও স্পষ্ট করে জানিয়েছেন, সকলেই জানে আমরা এবার ভালো খেলতে পারিনি, পরিকল্পনাগুলো ঠিকমতো কাজে লাগাতে পারিনি আমরা। শুধু মিডল অর্ডার বা কোনো বিভাগের ব্যর্থতা এটা নয়, গোটা মরশুমটাই দল হিসেবে আমরা ভালো খেলতে পারিনি, তাই ফলও ভালো হয়নি। নির্দিষ্টভাবে কাউকে বা কোনো বিভাগকে দোষ দেওয়া যায় না। তাহলে কি সত্যিই ধোনির আইপিএল ক্যারিয়ারের শেষ লগ্নে এসে পৌঁছেছি আমরা? এই প্রশ্নের উত্তর জানতে হয়তো আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে একটা কথা নিশ্চিত, ধোনি যেখানেই থাকুক না কেন তার ভক্তরা সব সময় তার পাশে থাকবেন। আপনাদের কি মনে হয়, ধোনি কি পরের বছর আইপিএল খেলবেন? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।